আজকে আমি এই পার্টিকুলার ভিডিওর মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেব যে এই নতুন বছরে মানে 2024 সালে আমাদের জন্য কিন্তু হিউজ ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর পোস্ট খালি রয়েছে, সেগুলো কিন্তু আসতে চলেছে। আরআরবির কথাও বলবো, এসএসসি জেইর কথা বলবো, বাকি ট্রেডগুলোর কথাও কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে পুরো কিন্তু কভার করব, ঠিক আছে। তো তার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে পিএসসি নিয়ে কিছু কথা বলবো। ওয়েস্ট বেঙ্গল পিএসসি জেই অভিযানের পরে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি যে মার্চ মাসের দিকে পুরো রেজাল্ট চলে আসবে এবং মার্চ মাসেই কিন্তু সেই রেজাল্টের সাথে সাথে কিন্তু আমাদের ইন্টারভিউটা কবে হবে তার কিন্তু ডেটটাও কিন্তু পাবলিশ করে দেবে। এইটা কিন্তু আমরা ওখান থেকে ইনফরমেশান পেয়েছিলাম, ঠিক আছে। কিন্তু এখন দেখো কেএমসিও বেরোবে এবং কেএমডিও বেরোবে, কিন্তু কেএমসি আর কেএমডি কি তাতে কিন্তু সীমিত ভ্যাকেন্সি থাকে, খুব কম ভ্যাকেন্সি থাকবে। তাতে চাকরি পেতে গেলে তোমাকে পুরো খুঁটিনাটি পড়াশুনো করতে হবে এবং তোমাকে হাই র্যাঙ্কের কাট অফ কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে। মানে উদাহরণ হিসাবে যদি বলি, ধরো 100 মার্কের পরীক্ষা হচ্ছে, তো 100-র মধ্যে কিন্তু কমসে কম 90, 90, 95 তোমাকে পেতেই হবে, তবে গিয়ে জেনারেল যারা রয়েছে তারা কিন্তু ওখানে যেতে পারবে। আর যারা এসসি এসটি রয়েছে তাদের কথা বলি, তাদের কিন্তু পোস্ট দুটো তিনটে চারটে এরকমভাবে থাকে, তো তাদেরকে কিন্তু ওই লেভেলের কিন্তু তোমাকে যেতে হবে, নাহলে কিন্তু চাকরি পাওয়া মুশকিল। তার জন্য আমি কি বলবো, আজকের পর্যন্ত যে যেভাবে প্রিপারেশান নিয়েছো, ঠিক আছে, তোমরা কিন্তু মক টেস্টগুলো অ্যারেঞ্জ করো। তোমরা যদি মক টেস্ট অ্যারেঞ্জ করলে কী হবে, তোমাদের একটা কনফিডেন্সও বাড়বে এবং পড়াশোনা প্রিপারেশান লেভেলটাও কিন্তু তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো মক টেস্টের জন্য তোমরা যদি রাজি থাকো কমেন্ট সেকশানে কমেন্ট করো, তাহলে কিন্তু আমি মক টেস্ট কিন্তু অ্যারেঞ্জ করতে পারি, কোনো প্রবলেম নেই। দ্বিতীয়ত হচ্ছে পিএসসি। পিএসসির তো এই ব্যাপার চলছে, অভিযানের ব্যাপারটা, আবার পিএসসিও বেরোবে, জুনিয়র ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সে পদগুলোও কিন্তু আবার কিন্তু বেরোবে। তো পিএসসিটা একটু সময় লাগবে, কিন্তু এখান থেকে এসএসসি যেই তো এই রিসেন্ট বেরিয়েছে, ঠিক আছে, তার কিন্তু সব কার্যক্রম চলছে, সেগুলো কিন্তু আমি আমার চ্যানেলে আপডেট দিয়েছি। যারা প্রতিনিয়ত ভিডিও দেখো তারা কিন্তু খবর পেয়েছো এবং ইন্টারভিউর জন্য এসএসসি যে যে ব্যাপারগুলো রয়েছে সেটাও কিন্তু চলছে, সেটাও কিন্তু আমি আপডেট দিয়েছি। এখন যে প্রচুর পরিমাণ যে ভ্যাকেন্সিটার কথা বলছিলাম সেটা হচ্ছে আরআরবি জেই। এই আরআরবি জেই কিন্তু একটা নিউজ দিয়েছে, আশা করি তোমরা দেখেছো পেপারে, যারা পেপার প্রতিনিয়ত পড়াশোনা করো তারা কিন্তু দেখেছো। তো সেখানে বলে দিয়েছে এই যে বিগত 5 বছর ধরে কোনো আরআরবি ভ্যাকেন্সি বের করেনি, তার জন্য কিন্তু যে স্টুডেন্টদের এজ কভার হয়ে গেছে তারা কিন্তু 3 বছরের জন্য এজ রিল্যাক্সেশান পাচ্ছে। এটা একটা খুব আনন্দের কথা আমাদের জন্য, ঠিক আছে। বা যে স্টুডেন্টরা এজ কভার হয়ে গেছে তাদের জন্য, বা যারা প্রিপারেশন নিয়ে বসে আছে আরআরবি জেইর জন্য তাদের জন্য, এই কথাটাকেও কিন্তু আমি সাপোর্টও করি। এবং সেখানে যেটা বলা রয়েছে 2.74 লাখসের ভর্তি রয়েছে, মানে কতটা পোস্ট চিন্তা করতে পারছো, প্রচুর পোস্ট।
তবে আমার যেটা মনে হয় যেটা একসঙ্গে হয়তো পরীক্ষাটা হবে না, পার্ট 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 করে হবে। যেমন একবার হয়তো বছরে হতো, সেইখানটায় বছরে একবার না হয় তিনবার হবে। প্রথম হয়তো 2000 পোস্ট দিল, তারপর 2000 পোস্ট, তারপরে 2000 পোস্ট। বছরে যেখানে একবার পরীক্ষা হতো আরআরবি জেই, সেখানে হয়তো তিনবার হবে। এবং এসএসসি জেইর যেমন একটা তোমার ক্যালেন্ডার থাকে, সেইভাবে কিন্তু আরআরবি জেও কিন্তু একটা ক্যালেন্ডার বের করবে এবং সেই মোতাবেক হিসেবে কিন্তু রিকোয়ারমেন্টগুলো হবে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি এইটাই বলবো যে জোর কদমের সাথে প্রিপারেশান নাও, ঠিক আছে? এবং মক টেস্ট অ্যারেঞ্জ করো। মক টেস্ট অ্যারেঞ্জের জন্য তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? দিলে কিন্তু আমি মক টেস্ট কিন্তু তোমার যেভাবে আগে পিএসসি পরীক্ষার সময় করাতাম সেভাবে কিন্তু প্রতিনিয়ত একটা করে মক টেস্ট কিন্তু আমি দিতে থাকবো। এবং রিসেন্টলি তো নির্মাণ সহায়কও বেরোচ্ছে, ঠিক আছে? তো 2024-এ কিন্তু প্রচুর হিউজ ভ্যাকেন্সি রয়েছে। আর নন টেকনিক্যাল মানে যদি কোম্পানির কথা বলি, যেমন হিন্দুস্তান তোমার স্টিল ওয়ার্কের কনস্ট্রাকশানের ভ্যাকেন্সি বেরিয়েছে, আমি তোমাদেরকে দিয়েছি নোটিফিকেশান। এলএনটি ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স দুজনের জন্য রয়েছে, সেটাও দিয়েছি। তারপর তোমার জিন্দালের তোমার ইলেকট্রিক্যালের জন্য বেরিয়েছে, সেটাও কিন্তু ইনফরমেশান কিন্তু আমি দিয়েছি। তো ভালো ভালো যেসব রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি দিয়ে দিই। হিউজ পরিমাণের যেসব আরও যেসব রয়েছে, প্রত্যেক দিনে কিন্তু দু তিনটে তো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, তো সেগুলো কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে কিন্তু নোটিফিকেশানগুলো আপলোড করে দিই। যারা অ্যালার্ট থাকে তারা কিন্তু খবরগুলো পেয়ে যায়। তো তোমাদেরকে এইসব খবরগুলো পাওয়ার জন্য কি করতে হবে না, এই ভিডিও ডেসক্রিপশানে দেখবে আমার চ্যানেলের লিঙ্ক রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, প্রোফাইলের লিঙ্ক, তাছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের কিন্তু লিঙ্ক রয়েছে। সেই গ্রুপগুলো কিন্তু তোমরা জয়েন করো। আর অবশ্যই ওগুলো জয়েন করলে আমি রিসেন্ট এক দুই দিনের মধ্যে থেকে যে মক টেস্টগুলো শুরু করব সেগুলোর লিঙ্ক কিন্তু ওইখানটা থেকেই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তো এই ছিল ইনফরমেশান দেওয়ার। তো আজকের সেশনটা এখানটা আমরা শেষ করব। নেক্সট পার্টে আমি আরও খবর যদি পাই কিছু জবের, তো সেগুলো কিন্তু দিতে থাকবো। এবং টেকনিক্যালের যেসব সাবজেক্টগুলো রয়েছে আমাদের, সেগুলো যেভাবে চলছে সেভাবে চলবে এবং ইন্টারভিউ সেশনটাও যেভাবে চলছে সেভাবে কিন্তু কন্টিনিউ আমি রাখছি। তো তোমাদেরকে কি করতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন ক্লিক করে অলে গিয়ে ক্লিক করতে হবে। আর কি করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটা জানাও যে 2024-এ যে ইনফরমেশান দিলাম এটা তোমাদের কীভাবে লাগলো বা তোমরা কীভাবে নিয়েছো, এবং আরআরবি জেইর কথাটা যেটা বললাম সেটা তোমাদের মতামত কী সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো আজকে এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, নেক্সট পার্টে আবার দেখা হবে। তো ততক্ষণের জন্য thank you, চলো বাই।